জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে। একই স্থানে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। সপ্তমে সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে কন্যা রাশিতে শুক্র চিত্রা নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থান তুলা রাশিতে রবি স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থানে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও মঙ্গল বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, তিথি শুক্লা নবমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ নষ্ট হতে পারে। গোপন শত্রুতার কারণে কর্মস্থলে পদোন্নতি আটকে যাবে। বুদ্ধি বিবেচনা করে কর্মে মনোনিবেশ করুন। সামান্য ত্রুটিতে বা উদাসীনতায় কর্মস্থলে জটিলতা তৈরি হতে পারে।
বৃষ রাশি, পরিবারের সহযোগিতায় কোনো কঠিন কাজের দায়িত্ব সামলাবেন। গবেষকদের শুভ যোগ নষ্ট হতে পারে। মাতৃসম্পত্তির ভোগ দখলে জ্ঞাতিশত্রুদের উপদ্রব বাড়বে। আলটপকা মন্তব্যে পরিস্থিতি আরও বিগড়ে যাবে। মিথুন রাশি, নতুন ব্যবসায় বিনিয়োগে প্রচুর আয়ের সুযোগ পাবেন। নামী বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। মানসিক দৃঢ়তা ও একাগ্রতায় গুরুত্বপূর্ণ কাজে ঝুঁকি নেবেন। অনেক বাধা বিপত্তি কাটিয়ে কর্মে অগ্রগতি। কর্কট রাশি, নতুন কর্ম ও আয় বৃদ্ধি বিকল্প পথের উৎস খুঁজে পাবেন। অলসতা ও কর্মবিমুখতা ভাগ্যহানি ঘটাতে পারে। ছলনাময়ী নারীর ছলচাতুরিতে পরিবারে শান্তি নষ্ট হতে পারে। ব্রোকার প্রমোটারদের ব্যবসায় অধিক লাভের যোগ। সিংহ রাশি, অত্যধিক ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে বিভ্রান্তি দেখা দেবে। ঘুরপথে বিকল্প আয়ের সুযোগ আসবে। সন্তানের অত্যাধিক বিয়ারাপনায় মানসিক অবসাদে ভুগবেন। অতি বিলাসিতায় অধিক ব্যয় ঋণ বাড়তে পারে। কন্যা রাশি, ধৈর্য ও অধ্যাবসা নিয়ে কাজ করলে সফলতা আসবে। ব্যবসায় ভুল লগ্নি না হলে প্রচুর লাভ হওয়ার যোগ। বাকচাতুর্য ও বুদ্ধিমত্তার জোরে ঝুঁকিপূর্ণ কাজে হস্তক্ষেপ ও অগ্রগতি। সৃজনশীল কাজে গুণীজনের প্রশংসা পাবেন। তুলা রাশি, শেয়ার বাজারে বা ফটকা ব্যবসায় লগ্নিতে লাভবান হবেন। সঙ্গীত শিল্পীদের কর্মের স্বীকৃতি লাভ ও সম্মান বৃদ্ধি। কর্মক্ষেত্রে উন্নতি ও দূরে বদলি, এমনকি বিদেশেও বদলির সম্ভাবনা আছে। আধ্যাত্মিক সাধনায় সিদ্ধি লাভের যোগ।
বৃশ্চিক রাশি, হস্তশিল্পের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। জন্মস্থান থেকে যত দূরে যাবেন ততই উন্নতির যোগ। শিল্পী কলাকুশলীদের নতুন কর্মের যোগাযোগ আসবে। প্রেম প্রণয়ে মানসিক চোট আঘাতে ব্যথিত হতে পারেন। ধনুরাশি, কর্মস্থলে গোপন শত্রুতা থাকলেও কর্মে উন্নতির যোগ। ব্যবসায় ঝুঁকিপূর্ণ লগ্নিতে ক্ষতি হতে পারে। সুপরিকল্পিত চিন্তাধারায় হঠাৎ ভাগ্যের পরিবর্তন আসতে পারে। পুরাতন স্থায়ী আমানত থেকে আয় বৃদ্ধির যোগ। মকর রাশি, বিলাসবহুল মানসিকতা ও জীবনযাপনে অধিক ব্যয়ের যোগ। অসতর্কতায় কর্মস্থলে ক্ষতির আশঙ্কা। ব্যবসাস্থলে ভুল বিনিয়োগে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। পারিবারিক জীবনে দায়িত্বশীল না হলে মানসিক চাপ বাড়বে। কুম্ভ রাশি, তরল দ্রব্যের ব্যবসায় অধিক আয়ের যোগ। শরীরে সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। দীর্ঘদিনের প্রচেষ্টার পর কর্মসূত্রে বিদেশ যাত্রা সফল হবে। শেয়ার বাজারে লাভ বা লটারি প্রাপ্তির সম্ভাবনা। মীন রাশি, লটারি বা শেয়ার বাজার কারবারিদের আয় বৃদ্ধির যোগ। চেষ্টা করলে উচ্চশিক্ষার যোগাযোগ হতে পারে। জন্মস্থান থেকে দূরে বদলি ও ভাগ্যোন্নতির যোগ। অল্প পরিচিত বা হঠাৎ দেখাতেই বিয়ের সম্বন্ধ পাকা করবেন না। পৌরাণিক উপাখ্যান। শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত লীলা কি?
শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা কি? কেন ইন্দ্র প্রচণ্ড বৃষ্টি ও বজ্রপাত ঘটিয়ে বৃন্দাবনবাসীকে ধ্বংস করতে উদ্যত হন? শ্রীকৃষ্ণ বৃন্দাবনের বাসিন্দাদের ইন্দ্রের ক্রোধ থেকে কিভাবে রক্ষা করেছিলেন? আজ আলোচনা করব বৈষ্ণবদের ভক্তির মাহাত্ম্য, যা কৃষ্ণের শক্তির প্রতীক। গোবর্ধন লীলার মূল ঘটনা কি? কৃষ্ণ তাঁর পিতা নন্দ মহারাজকে বোঝান যে ইন্দ্রের পরিবর্তে গোবর্ধন পর্বতের পূজা করা উচিত, কারণ এর মাধ্যমেই বৃন্দাবনের গো রক্ষা হবে। শ্রীকৃষ্ণ গ্রামবাসীকে বোঝাতে চেয়েছিলেন যে ইন্দ্রের মতো কোনো দেবতাকে পুজো না করে সরাসরি প্রকৃতিরই পুজো করা উচিত, যা তাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয়। শ্রীকৃষ্ণ চেয়েছিলেন তারা বুঝতে পারুক যে প্রকৃতি তাদের প্রকৃত রক্ষাকর্তা। শ্রীকৃষ্ণ ইন্দ্রের পূজা বন্ধ করায় ইন্দ্র ক্ষুব্ধ হয়ে প্রবল ঝড়, বৃষ্টি ও বজ্রপাত ঘটিয়ে বৃন্দাবনকে ধ্বংস করার চেষ্টা করেন। বৃন্দাবনবাসীকে রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে নিয়ে গ্রামবাসীদের রক্ষা করেন। বৈষ্ণব শাস্ত্রে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণ মাত্র 7 বছর 4 মাস বয়সে বাম হাতের কনিষ্ঠা আঙুলের সাহায্যে বৃন্দাবনের বাসিন্দাদের বাঁচানোর জন্য গোবর্ধন পর্বতটি তুলে ধরেন এবং তাদের সকলকে আশ্রয় দেন। ক্ষুব্ধ ইন্দ্রের এই প্রলয় ও ধ্বংসলীলা ক্রমাগত 7 দিন ধরে চলতে থাকে। এই 7 দিন গোবর্ধন পর্বত বৃন্দাবনবাসীকে খাদ্য বা অন্ন জুগিয়ে বাঁচিয়ে রাখে। এই জন্য এই পর্বত অন্নকূট বা খাদ্যের পাহাড় নামেও পরিচিত। অবশেষে কৃষ্ণের ঐশ্বরিক শক্তির কাছে ইন্দ্রের অহংকার চূর্ণ হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে 7 দিন পর কার্তিক মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে, অর্থাৎ আজকের দিনে শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে যথাস্থানে পুনঃস্থাপিত করেন। এই অলৌকিক ঘটনাটি গোবর্ধন পূজা বা অন্নকূট পূজা নামেও পরিচিত। এটি শ্রীকৃষ্ণের এক অসামান্য লীলা হিসাবেও বিবেচিত হয়। গোবর্ধন পর্বতকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের একটি রূপ হিসাবেও বিবেচনা করা হয়। এটি শুধু একটি পাহাড় নয়, বরং কৃষ্ণেরই একটি জীবন্ত প্রতিরূপ। গিরি গোবর্ধন ও শ্রীকৃষ্ণের অভেদ এই ঘটনার মাধ্যমে প্রকাশিত হয়েছে, যেখানে গিরিরাজ কৃষ্ণের শক্তি ও ভক্তির প্রতীক। এই লীলা প্রমাণ করে যে ভক্ত যদি কৃষ্ণের প্রতি সম্পূর্ণ ভক্তি ও নির্ভরতা রাখে, তবে তিনি তাদের সব বিপদ থেকে রক্ষা করেন।
আজকের প্রথম লটারি বিজেতা জয়িতা শিকারী। জন্ম তারিখ 6/11/2008। জন্ম সময় সকাল 5টা 17 মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন তুলা, রাশি মকর, নক্ষত্র শ্রবণা, গণ দেব। জাতিকার লগ্নে একাধিক গ্রহ রবি, বুধ ও মঙ্গল অবস্থান করায় আত্মসম্মান বোধ ও দৃঢ়চেতা মানসিকতায় একাধিক কঠিন কাজের সমাধান করতে পারবে। কিন্তু চতুর্থে চন্দ্র রাহু গ্রহণদোষ থাকায় মনের চঞ্চলতায় পড়ার প্রতি আগ্রহ কমতে পারে। বর্তমানে রাহুর ও শনির দশা চলায় জন্মস্থান থেকে দূরে গেলে সফলতা আসবে। একাদশে শনি থাকায় কঠোর পরিশ্রম করলে অবশ্যই সফলতা মিলবে। বিয়ের আগে অবশ্যই জোটক বিচার করবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা গণেশ দেবনাথ। জন্ম তারিখ 21/2/1974। জন্ম সময় রাত 8টা 15 মিনিট। জন্মস্থান আগরতলা, ত্রিপুরা। জাতকের লগ্ন কন্যা, রাশি কুম্ভ, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি। জাতকের লগ্ন চতুর্থে রাহু থাকায় প্রাথমিক শিক্ষায় বাধা আসতে পারে। ষষ্ঠ স্থানে একাধিক গ্রহ রবি, বুধ, বৃহস্পতি ও চন্দ্র থাকায় ভালো যোগের সঙ্গে খারাপ দোষও সৃষ্টি করেছে। কর্মক্ষেত্র বা ব্যবসা প্রতিষ্ঠানে শত্রুতার সম্মুখীন হবেন। বর্তমানে শনির সাড়ে সাতি ও শনি দশা চলায় মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। চতুর্থপতি ও সপ্তমপতি বৃহস্পতি ষষ্ঠে থাকায় দাম্পত্য কলহ থাকবে। তবে দশমে শনি থাকায় স্থায়ী চাকরি করতে পারবেন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।